আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
মোংলায় ছাত্র জনতার প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এদেশকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করার জন্য আওয়ামী লীগের অবৈধ নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের ষড়যন্ত্রের বিরুদ্ধে ও ছাত্র জনতা হত্যার দ্রুত বিচারের দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করেছেন সর্বস্তরের জনগণ। তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার বিকাল চারটায় মোংলার উত্তর চাঁদপাইয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা শেখ রুস্তুম আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপাই দাখিল মাদ্রাসার সহ সুপার আব্দুর রহিম, বিএনপি নেতা শাহ আলম শেখ, জামায়াত নেতা ইব্রাহিম মোড়ল, মাস্টার আলতাফ হোসেন, বিএনপি নেতা মধু বাদশাহ, আবু সাইদ শেখ, শিমুল শেখ, রুহুল আমিন, আনিস, মোজায়েম শেখ, ইমরান শেখ, ইব্রাহিম নুরুজ্জামান খান, বেল্লাল হোসেন, মিজান শেখ, সজিবুর রহমান, আবু হানিফ সহ স্থানীয় জামায়াত বিএনপির নেতাকর্মীরা। বক্তারা বক্তব্যে তুলে ধরেন, বিগত দিনের এলাকায় মদ, গাঁজা, জুয়া, চুরিতে ভরপুর ছিল। এগুলো সংগঠিত হতো থানা পুলিশের সহযোগিতায়। দেশ এখন স্বাধীন হয়েছে। এমন ঘটনা এলাকায় ঘটলে বা প্রশাসনের কেউ জড়িত থাকলে ছাত্র জনতা, সর্বস্তরের জনগণ তা প্রতিহত করবে। বিগত দিনে নৌকা চালানো সন্ত্রাসীদের কোনো রাজনৈতিক দলে কেউ ঠাঁই দিলে কঠোর হাতে তাও দমন করা হবে। এই অনুষ্ঠান সমন্বয়ন করেন মওলানা আবু হানিফ শেখ ও মোংলা থানা স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজ মোড়ল।